বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্রেন্ড, আমার আজকের এই ভিডিওটা পৃথিবীর যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সৌদি আরবের দাম্মাম লেডিস মার্কেট থেকে আজকে সর্বশেষ স্বর্ণের দাম কত 22 ক্যারেটের, আমার সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকুন, আশা করি ভিডিওটা দেখে ভালো লাগবে। আমার দুই হাতে দুইটা দেখতেছেন, এক হাতে কম ওজনের একটা নেকলেস, আরেকটা কিন্তু বেশি ওজনের নেকলেস। অনেক ভাই এবং বোনের রিকোয়েস্ট ছিল কম ওজনের নেকলেস দেখানোর জন্য। আজকের ভিডিওতে কিন্তু আপনি কম ওজনের নেকলেসও দেখতে পারবেন এবং বেশি ওজনের নেকলেসও দেখতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনাদের অনেক অনেক ভালো লাগবে। ফ্রেন্ড, আজ 23শে অক্টোবর রোজ বৃহস্পতিবার 2025। সৌদি আরবে হঠাৎ করে অনেকটাই কমে গেছে স্বর্ণের দাম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো চমৎকার কিছু ঝুমকার ডিজাইন, কম ওজনের ইউনিক কিছু কানের জিনিস, থাকবে কিছু সীতাহারের ডিজাইন এবং কম ওজনের ব্রেসলেটের চমৎকার কিছু কালেকশন, চুড়ির ইউনিক কিছু ডিজাইন, নতুন নতুন কিছু আংটির কালেকশন, সর্বশেষ থাকবে নেকলেস। আজ 23শে অক্টোবর 2025 রোজ বৃহস্পতিবার সৌদি আরব দাম্মামে অনেকটাই কম স্বর্ণের দাম। এই যে দেখতেছেন ঝুমকারগুলা, এগুলা কিন্তু 3 গ্রাম, 4 গ্রাম, 5 গ্রাম, 6 গ্রাম, 7 গ্রাম, এইভাবে কিন্তু 17 গ্রামের মধ্যে পেয়ে যাবেন। তবে আপনাদেরকে যদি প্রথমে তথ্যটা দিই, আজকে 916 22 ক্যারেটের স্বর্ণ সৌদি ডিজাইন যেটা, এটা কিন্তু 1 গ্রাম বিক্রি হচ্ছে 465 রিয়ালে, সব কিছু মিলাইয়া, স্বর্ণের দাম এবং মজুরি সব কিছু মিলাইয়া সৌদি ডিজাইনের যে স্বর্ণটা 916 22 ক্যারেটের 465 রিয়ালে বিক্রি হচ্ছে 1 গ্রাম। 11 গ্রাম 66 পয়েন্টে আমাদের দেশের এক ভরি হয়। তো এক ভরি স্বর্ণের দাম কিন্তু 5121 রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা এক ভরি স্বর্ণের দাম পড়ে প্রায় 1,76,000 টাকা প্রায়। এটা হচ্ছে সৌদি ডিজাইন। আর সৌদি ডিজাইন ছাড়া আপনি যেই কোনো ডিজাইন নেবেন, সিঙ্গাপুরি, কলকাতা, ইটালি, দুবাই, তুর্কি, বাহরানি ডিজাইন, ব্যাট, মজুরি, স্বর্ণের দাম যা কিছু আছে সব কিছু মিলাইয়া 1 গ্রাম স্বর্ণের দাম 485 রিয়াল। 11 গ্রাম 66 পয়েন্ট অর্থাৎ এক ভরি স্বর্ণ যেটা আমাদের দেশের 5655 রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা 1,84,000 টাকা প্রায়। এটা কিন্তু আজকের রেট। এই যে দেখেন কত সুন্দর কম ওজনের কানের জিনিস। অনেকেই বলছিলেন যে ভাই কম ওজনের কানের জিনিস দেখায়েন।
দেখেন 2 গ্রাম, 2.5 গ্রাম, 1.5 গ্রাম, 3 গ্রাম, আমাদের দেশের 2 আনা, 3 আনা, 4 আনা, 5 আনার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। তবে একটা তথ্য দিয়ে রাখি সবাইকে, আমি যেই তথ্যটা আপনাদেরকে দিলাম, সৌদি ডিজাইনের স্বর্ণের দাম 1 গ্রাম 465 রিয়াল এবং সৌদি ডিজাইন ছাড়া অন্যান্য যে কোনো ডিজাইন নেবেন 485 রিয়াল, সব কিছু মিলাই 1 গ্রাম। কমপক্ষে 6 গ্রাম হতে হবে। 6 গ্রামের নিচে যখন আপনি কোনো কিছু নেবেন, পিস হিসাবে চুক্তি কিনা নিতে হবে, দাম কিন্তু বেশি পড়বে। এই যে দেখেন 2 গ্রাম, 3 গ্রাম, 1.5 গ্রাম, এগুলার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল এই কানের জিনিসগুলা। এগুলা যখন আপনি নেবেন এক জোড় কানের জিনিস, তখন চুক্তি পিস হিসাবে কিনে নিতে হবে, দাম কিন্তু বেশি পড়বে। এখানে আছে সৌদি ডিজাইন আছে, তুর্কি ডিজাইন আছে, বাহারানি ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইন, সোজা কথা মিক্স করা। কিন্তু যখন আপনি যেটা পছন্দ করবেন, পছন্দ করার পরে যখন আপনি দোকান মালিককে বলবেন, তখন দোকান মালিক আপনাকে বলে দেবে কোন ডিজাইন, কলকাতা ডিজাইন নাকি সৌদি ডিজাইন নাকি ইটালি ডিজাইন নাকি বাহারানি ডিজাইন নাকি তুর্কি ডিজাইন। তবে আমি আপনাদেরকে তথ্যটা দেওয়ার চেষ্টা করি এবং ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করি। অনেকে আবার গালাগালিও করেন যে এত লম্বা ভিডিও দেই কেন। আপনি চাইলে আজকের ভিডিওটা দেখতে পারেন, আর যদি সময় না থাকে আপনি স্কিপ করে চলে যেতে পারেন। কারণ প্রত্যেক বৃহস্পতিবারে আমি আসলে চেষ্টা করি এক ভিডিওতে আপনাদের সবাইকে সব কিছু দেখানোর জন্য। কারণ অনেকের রিকোয়েস্ট থাকে কানের জিনিস, অনেকের থাকে সীতাহার, বিভিন্ন আইটেম রিকোয়েস্ট থাকে, যার কারণে আমি প্রত্যেক বৃহস্পতিবারের ভিডিওটাতে এক ভিডিওতে আপনাদেরকে অন্তত 5-7টা আইটেম দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন কানের জিনিসগুলা, এগুলা কিন্তু 2 গ্রাম 2.5 গ্রাম অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 2 গ্রাম 2.5 গ্রামের মধ্যে, 3 গ্রাম আছে, 1.5 গ্রামও আছে। আমাদের দেশের 2 আনা, 3 আনা, 4 আনার মধ্যে, 5 আনার মধ্যে অ্যাভেলেবেল এই ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাবেন। একেবারে কিন্তু ভাই ডিজাইনগুলো কিন্তু আসলে খুবই সুন্দর। ঠিক ভিডিওতে কেমন দেখতেছেন আমি জানি না, কিন্তু বাস্তবে দেখতে খুবই সুন্দর, একেবারে ইউনিক, কম ওজনের মধ্যে। তবে আপনি যদি 6 গ্রাম 7 গ্রামের একটা চেইন নেন বা একজোড় কানের জিনিস নেন, এটার সাথে কিন্তু আবার একজোড় 3 গ্রাম 2 গ্রাম 2.5 গ্রাম আপনি নিতে পারবেন একসাথে ওজন দিয়া। শুধু একজোড় যখন আপনি কানের জিনিস নিতে আসবেন বা যে কোনো একটা আইটেম নিতে আসবেন 6 গ্রামের কমে, তখনই কিন্তু আপনার দামটা বেশি পড়বে। আর ওজন দিয়া বিক্রি করবেন, আপনাকে চুক্তি কিনে নিতে হবে পিস হিসাবে। অনেকে হয়তো আমার কথার মধ্যে বিভ্রান্ত হইতে পারেন, আমি কিন্তু আপনাদেরকে একবারে সহজভাবে সাবলীল ভাষায় আপনাদেরকে বলার চেষ্টা করি। সবসময় আমি যে তথ্যটা দিই 6 গ্রাম ন্যূনতম, আপনি যখন 6 গ্রামের স্বর্ণ কিনবেন তখন এই রেট পাবেন, আমি যে রেটের কথা বলি ভিডিওতে। যেমন আজকে অনেকটাই কম, প্রায় 30 থেকে 35 গ্রাম, 30 থেকে 35 রিয়াল বা 40 রিয়াল কিন্তু প্রতি গ্রামে স্বর্ণের দাম কমে গেছে গত 2 দিনে।
সামনে আগামীকাল কমবে না বাড়বে এটা কিন্তু আসলে কেউ জানি না, কেউ বলতে পারে না। অনেকে প্রশ্ন করেন যে ভাই স্বর্ণের দাম কি কমবে, কমবে আরও কি কমবে? এই কথা কিন্তু ভাই আমরা কেউ জানি না, কেউ বলতে পারে না, সময়ই বলে দেবে। তবে এখন যেই পরিস্থিতি, সকালে থাকে একদম, বিকালে একদম, রাত্রে একদম স্বর্ণের, এই হচ্ছে পরিস্থিতি। সীতাহার দেখতে চাইছিলেন অনেকে, কণ্ঠহার দেখতে চাইছিলেন অনেকে। এই যে দেখেন সীতাহার, উপরে কণ্ঠহার। প্রায় আমাদের দেশের 3 বুড়ির মধ্যে, 2.5 বুড়ির মধ্যে এক একটা কণ্ঠহার পাবেন এবং সীতাহারগুলা পাবেন। স্বর্ণের ভিডিও দেখা কেউ যদি আপনার মার্কেটে আসেন, আমি আপনাদেরকে সঠিক তথ্যটাই দেওয়ার চেষ্টা করি। এখন যেই মার্কেটে চলতেছে এই রেটটাই, হয়তো রাত্রের বেলা আবার দাম কমতেও পারে, বাড়তেও পারে। আগামীকাল দাম কি হবে জানি না, তবে আহামরি কোনো পরিবর্তন কিন্তু আসলে হয় না একদিনে দুই দিনে। এখন যে দামটা বলতেছি, হয়তো যদি আপনি 5-7 ঘন্টা 10 ঘন্টা পরে আসেন, হয়তো 2-3 রিয়াল এদিক সেদিক হইতে পারে, সর্বোচ্চ এটাই। তবে আপনাদেরকে আমি সঠিক তথ্যটাই দেওয়ার চেষ্টা করি সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেট থেকে, কারণ অনেক ভাই অনেক বোন আমাকে রিকোয়েস্ট করেন। আর এখন তো স্বর্ণের দাম মোটামুটি অনেকটাই কমছে, অনেকটাই কমছে, প্রায় 30 থেকে 40 রিয়াল প্রতি গ্রামে স্বর্ণের দাম কিন্তু কমছে, সৌদি ডিজাইন প্লাস আপনার অন্যান্য ডিজাইন। অনেকে বলেন সৌদি ডিজাইনের স্বর্ণ কি ভাই খারাপ? সৌদি ডিজাইনের স্বর্ণ তো বাহারানি ডিজাইনের স্বর্ণ, সিঙ্গাপুরি ডিজাইনের স্বর্ণ একই, শুধু ডিজাইনের কারণে দাম কম বেশি হয়। সৌদি ডিজাইনের ব্যাট লাগে না, অন্যান্য ডিজাইনগুলো ব্যাট দিতে হয়, ব্যবধান এটাই। এই যে দেখেন প্রায় 28-29 গ্রাম 25 গ্রামের মধ্যে আপনি সীতাহার পেয়ে যাবেন, কণ্ঠহার পেয়ে যাবেন। আমাদের দেশের 2.5 বুড়ি, 2.75 বুড়ি, 3 বুড়ি বা 2 বুড়ির একটু উপরের মধ্যে। এই যে ডিজাইনগুলো দেখেন, এগুলা কিন্তু দুবাই ডিজাইন। এই যে কণ্ঠহার আর সীতাহারগুলা দেখতেছেন, এগুলা সবগুলাই কিন্তু দুবাই ডিজাইন, কানের জিনিসটি সহ। এই যে দেখেন এটা কত সুন্দর একটা ডিজাইন। এই যে দেখেন ডিজাইনগুলা, ব্রেসলেটের ডিজাইন দেখেন। এই যে অনেকের রিকোয়েস্ট ছিল ভাই কম ওজনের ব্রেসলেট দেখায়েন, কম ওজনের ব্রেসলেট দেখায়েন। এই যে ব্রেসলেটগুলা দেখতেছেন, এই ব্রেসলেটগুলা কিন্তু আপনার 4 গ্রাম 5 গ্রামের মধ্যে অ্যাভেলেবেল। এই ডিজাইনগুলা আমাদের দেশের হয়তো 5 আনা 6 আনা 7 আনার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল ডিজাইন পেয়ে যাবেন এই ডিজাইনগুলা। তবে ভাই খুব বেশি দিনে হয়তো লাস্টিং নাও করতে পারে, ছিঁড়া যাইতে পারে আপনি যদি নর্মালি রেগুলার ব্যবহার করেন, কারণ এগুলার ওজন কিন্তু কম, একবারে চিকন। এই যে দেখেন, আজ 23শে অক্টোবর, রোজ বৃহস্পতিবার 2025 সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটে স্বর্ণের দাম কিন্তু অনেকটাই কম, অনেকটাই কম। সৌদি ডিজাইনের 1 গ্রাম স্বর্ণ 916 22 ক্যারেট সৌদি ডিজাইন যেটা, 1 গ্রাম স্বর্ণের দাম কিন্তু সব কিছু মিলাইয়া 465 রিয়াল চলছে। এই যে দেখেন, এগুলার ওজন কিন্তু আবার একটু বেশি বেশি, 5 গ্রাম, 6 গ্রাম, 7 গ্রাম। তো সৌদি ডিজাইনের স্বর্ণ যদি 465 রিয়াল 1 গ্রাম হয়, আমরা জানি যে সৌদি আরবের 11.66 গ্রামে আমাদের বাংলাদেশের এক ভরি হয়। তো বাংলাদেশের এক ভরি স্বর্ণের দাম আজকে সৌদি আরব থেকে যদি আপনি সৌদি ডিজাইনটা কিনেন তাহলে 5421 রিয়াল লাগবে, যা নাকি বাংলাদেশি টাকা এক ভরি আসে প্রায় 1,76,000 টাকা। দেখেন কত সুন্দর ডিজাইন, 5 গ্রাম, 6 গ্রাম, 7 গ্রামের মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সৌদি ডিজাইনটা ছাড়া যদি আপনি Dubai design, Kolkata design, Italy design, Bahraini design, সিঙ্গাপুরি ডিজাইন কিনেন তাহলে সব কিছু মিলায় 1 গ্রাম স্বর্ণের দাম পড়বে 485 রিয়াল। 11 গ্রাম 66 পয়েন্ট, অর্থাৎ এক ভরি স্বর্ণের দাম 5655 রিয়াল, যা নাকি আমাদের বাংলাদেশি টাকা 1,84,000 টাকা ভরি প্রায়। এটা আজকে 23 অক্টোবর রোজ বৃহস্পতিবারের যেই রেট চলতেছে, আগামীকাল কি হবে আমরা কিন্তু জানি না। এই যে চুরির ডিজাইন দেখেন, অনেকের রিকোয়েস্ট ছিল চুরির ডিজাইন দেখানোর জন্য। এই যে দেখেন, এক একটা চুড়ি কিন্তু প্রায় 1.5 ভরি, 16, 17, 18 গ্রামের মতো হয়ে যায় এক একটা চুড়ি। দুইটা চুড়ি যদি আপনি 32 গ্রাম, 32 গ্রাম, 33 গ্রাম, 34 গ্রাম, ইয়া অলমোস্ট আমি যদি আপনাদেরকে একটা ধারণা দিই 3 ভরির কাছাকাছি দুইটা চুড়ি। এটি কিন্তু আপনার এই যে বাহারানি ডিজাইন, এগুলোও কিন্তু আপনার 485 রিয়াল করে 1 গ্রাম স্বর্ণ। আর আমি যে তথ্যটা আপনাদেরকে দেই, অবশ্যই 6 গ্রাম নিতে হবে। 6 গ্রাম নিলে কিন্তু সৌদি ডিজাইনটা পাবেন আজকে 465 রিয়াল করে 1 গ্রাম। আর সৌদি ডিজাইন ছাড়া অন্যান্য যে কোনো ডিজাইন নেন, 1 গ্রামের দাম সব কিছু মিলাইয়া কিন্তু 485 রিয়াল। আর যখন 6 গ্রামের নিচে নেবেন তাহলে কিন্তু চুক্তি পিস হিসাবে কিনে নিতে হবে। এগুলা কিন্তু ওজন কম, 2 ভরির মধ্যে এক জোড় পেয়ে যাবেন। এই যে দেখেন প্রায় 12 গ্রাম, 11.5 গ্রাম, 11.75 গ্রাম কইরা কিন্তু একটা। তাইলে এক জোড়া কিন্তু চুড়ি পেয়ে যাবেন মোটামুটি এক ভরির মধ্যে। আর এগুলা তো সারছে ওই 4 ভরির উপরে, এক জোড়া চুড়ি 4 ভরির উপরে হয়। এই যে ডিজাইনগুলা সিঙ্গাপুরি ডিজাইন, এই যে এগুলা কিন্তু মোটামুটি আবার একটু ওজন কম, প্রায় 3 ভরি, 3.25 ভরি, 3.5 ভরির মধ্যে পেয়ে যাবেন। এই যে এগুলার আবার ওজন কম, এই যে দেখেন এগুলা মোটামুটি 2 ভরির মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
এই যে দেখেন ডিজাইন কারে কয় ডিজাইন, এই যে ডিজাইন বাহারানি ডিজাইন, 3 ভরি, অনেকটা 3 ভরির উপরে হয় জোড়া। কম ওজনের চুড়ি মার্কেটেই নাই, দেখাবো কোথায় থেকে ভাই। এই যে সামনের গোলা কিন্তু দুবাই ডিজাইন, এই যে দেখেন কত সুন্দর ডিজাইনগুলা। স্বর্ণের দাম কমছে, অনেকটাই কমছে, প্রায় 30 থেকে 40 রিয়াল প্রতি গ্রামে। সিঙ্গাপুরি ডিজাইন এবং সৌদি ডিজাইন কিন্তু দাম কমছে, কম্যাও কিন্তু এই পরিস্থিতি। এই যে দেখেন একেবারে কম ওজনের আংটির ডিজাইন, আপনি এখানে 2 গ্রাম, 3 গ্রাম, 4 গ্রাম, 5 গ্রাম থেকে 15 গ্রামের মধ্যেও কিন্তু আংটি পাবেন। আমাদের দেশের চার আনা থেকে শুরু করে কিন্তু 1.5 ভরির মধ্যে আপনি আংটি পাবেন। তবে আমি কিন্তু আজকে আপনাদেরকে একেবারে কম ওজনের আংটির ডিজাইনগুলা দেখাইতেছি, অ্যাভেলেবেল যেগুলা 3 গ্রাম, 2.5 গ্রাম, 2 গ্রাম, এই যে ডিজাইনগুলা দেখেন একেবারে কম ওজনের। এর চেয়ে কম ওজনের কিন্তু আর নর্মালি আংটি হয় না। এখানে বেশিরভাগই কিন্তু আছে আপনার সিঙ্গাপুরি design, Dubai design, Kolkata design, কিছু আছে সৌদি ডিজাইন। তবে যে ডিজাইনটা পছন্দ করবেন, পছন্দ করার পরে দোকান মালিককে বললেই দোকান মালিক আপনাকে বললে দিবে কোন ডিজাইন। অনেকের মধ্যে আপনার একটা মানে হাসি আনন্দ দেখা যাচ্ছে স্বর্ণের দামটা কমাতে। এই যে দেখেন নেকলেসের ডিজাইন, এগুলা কিন্তু একেবারে সর্বনিম্ন ওজন বলতে আপনি 12 গ্রাম, 13 গ্রাম, 14 গ্রাম, 15 গ্রামের মধ্যে অ্যাভেলেবেল এরকম ডিজাইনের নেকলেস পেয়ে যাবেন কানের জিনিসগুলা ছাড়া। আর কানের জিনিস সহ যদি নিতে চান তাহলে কিন্তু মোটামুটি 17 গ্রাম, 18 গ্রাম, 19 গ্রাম, 20 গ্রাম। আমাদের দেশের 2 ভরির মধ্যে যদি আপনি কানের জিনিস সহ নেকলেস নিতে চান, একেবারেই লেটেস্ট মডেলের ইউনিক ডিজাইন পেয়ে যাবেন। আর এক ভরির মধ্যেও কিন্তু আপনি পেয়ে যাবেন। এই যে দেখেন হাতের বাম পাশেরটা কিন্তু আপনি এক ভরির মধ্যে পেয়ে যাবেন, একেবারে ডাইন পাশেরটাও কিন্তু এক ভরির মধ্যে পেয়ে যাবেন। এই যে এগুলোও কিন্তু মোটামুটি এক ভরির আশেপাশে পেয়ে যাবেন, হয়তো 12 গ্রাম, 13 গ্রাম, এক ভরির সামান্য একটু উপরে। তো এগুলোও কিন্তু আপনার সিঙ্গাপুরি ডিজাইন। আজকে নিতে চাইলে এগুলো কিন্তু 485 রিয়াল কইরা, সবকিছু মিলাইয়া 485 রিয়াল। আমি কিন্তু আপনাদেরকে তথ্যটা দেই, স্বর্ণের দাম, মজুরি, ব্যাট। আপনি দাম্মাম লেডিস মার্কেট থেকে যত কইরা স্বর্ণ কিনে নিতে পারবেন, সেম তথ্যটাই আপনাদেরকে ভিডিওতে দেওয়ার চেষ্টা করি, বলার চেষ্টা করি। অন্যান্য মানুষের ভিডিও দেখে আমার ভিডিও দেখে বিভ্রান্ত হবেন না, কারণ অনেকে লাইক, ভিউ, কমেন্টস পাওয়ার জন্য স্বর্ণের দাম কমায়া বলে। আর আমি মার্কেটে আইসা যেই দাম চলে, যেই দামে বিক্রি হচ্ছে, ওই দামটাই আপনাদেরকে বলার চেষ্টা করি। দেখেন কত সুন্দর ডিজাইনগুলা, একবারে কম ওজনের মধ্যে, এর চেয়ে কম ওজন নেকলেস কিন্তু আর হয় না। 12 গ্রাম, 13 গ্রাম, 14 গ্রাম, 15 গ্রামের মধ্যে অ্যাভেলেবেল ডিজাইন।
এই যে ডিজাইনগুলো দেখেন, সত্যি অসাধারণ ডিজাইন, একেবারে কম ওজনের মধ্যে। সবসময় আসলে কম ওজনের নেকলেস থাকেও না, অনেক সময় চুড়িও থাকে না, সীতাহারও থাকে না। অনেকে বলেন যে ভাই কম ওজনের দেখাইন, কম ওজনের দেখাইন, কম ওজনের আসলে সবসময় থাকে না। কম ওজনের জিনিসটা খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। আর 6 গ্রামের নিচে যে আইটেমগুলো, এগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকে, আর এগুলো তো চুক্তি বিক্রি হয়, যার কারণে অ্যাভেলেবেল থাকে। 10 গ্রাম, 12 গ্রাম, 13 গ্রাম এগুলার যে নেকলেস আসে, যেদিন আসে পরের দিনই বিক্রি হয়ে যায়। যে সকল ভাইয়েরা স্বর্ণ কিনবেন তাদেরকে আরেকটা পরামর্শ দিয়ে যায়, অবশ্যই স্বর্ণ কিনলে একা যাবেন না। আপনি আপনার ফ্রেন্ড সার্কেল, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিচিত রুমমেট যে কোনো একজনকে সাথে নিয়ে যাবেন, তাহলে স্বর্ণ কিনা আপনার জন্য সহজ হবে। আর টার্গেট নিয়ে কখনো স্বর্ণ কিনতে পারবেন না। আজকে কিন্তু সৌদি আরবে স্বর্ণের দাম অনেকটাই কম, কইমা কিন্তু সৌদি ডিজাইনের 1 গ্রাম স্বর্ণ 465 রিয়ালে বিক্রি হচ্ছে। আর সৌদি ডিজাইন ছাড়া অন্যান্য যে ডিজাইনগুলো, এগুলো কিন্তু বিক্রি হচ্ছে 485 রিয়ালে। হয়তো আগামীকাল দাম কমবে নাকি বাড়বে আসলে আমরা বলতে পারি না, কেউ জানে না। তবে সবারই ধারণা, সবাই দোয়া করতেছে যে স্বর্ণের দাম আরো কমুক, 300 রিয়ালে আসুক। এরকমটা কিন্তু আসলে সকলেরই চাওয়া পাওয়া বা সকলেরই ইচ্ছা যে অন্তত আরো স্বর্ণের দাম কমুক, কইমা 300 রিয়ালে আসুক। সবাই কিন্তু এরকম চাচ্ছে, সবাই বলতেছে যে স্বর্ণের দাম কমবে কমবে। আসলে কি হবে ভবিষ্যতে, আগামী এক সপ্তাহ পরেই বিস্তারিত বলা যাবে যে কোথায় গিয়ে দাঁড়া স্বর্ণের দাম।
তো ফ্রেন্ড, সৌদি আরবের দাম্মাম লেডিস মার্কেট থেকে কিন্তু আপনাদেরকে আমি বলার চেষ্টা করলাম সৌদি আরবের কত রিয়াল, ব্যাট, মজুরি, চার্জ সবকিছু মিলায় 1 গ্রাম স্বর্ণের দাম 916 22 ক্যারেটের 1 গ্রাম স্বর্ণের দাম কত রিয়ালে বিক্রি হচ্ছে এবং আমাদের দেশের এক ভরি স্বর্ণের দাম কত টাকা, বাংলাদেশি টাকা কত, বিস্তারিত কিন্তু আমি ক্লিয়ার করলাম আজকের এই ভিডিওতে। যদি ভালো লাগে Jaman Bhai আমার ইউটিউব চ্যানেল এবং জামান ব্লগ আমার ফেসবুক পেজ সঙ্গেই থাকবেন সৌদি আরবের সমসাময়িক বিষয় নিয়ে সবার আগে নিত্য নতুন ভিডিও দেখার জন্য। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।